রাত পেরোলেই শুরু হতে চলেছে এবছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। এ রাজ্যের অসংখ্য ছাত্রছাত্রী এই মুহূর্তে তাদের প্রস্তুতির শেষ পর্যায়ে এসে একদম নাওয়া খাওয়া ভুলে প্রস্তুতি নিতে ব্যস্ত। কিন্তু ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে তাদের মনের মধ্যে এক দুশ্চিন্তার কালো মেঘ দেখা দিচ্ছে। তার কারণ, আগামীকাল একটি রাজনৈতিক দলের তরফ থেকে এ রাজ্যে কলেজ এবং বিশ্ববিদ্যালয়গুলিতে ছাত্র ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। ফলে অনেকেই আশঙ্কা করছে যে আগামীকালের উচ্চ মাধ্যমিক পরীক্ষা কি বাতিল হতে চলেছে। গত শনিবার এ রাজ্যের মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু যাদবপুর ইউনিভার্সিটিতে গিয়েছিলেন এবং সেখানে তিনি এক ছাত্র বিক্ষোভের মুখে পড়েন। ছাত্র বিক্ষোভকারীদের অভিযোগ যে তার গাড়ির আঘাতে নাকি দুজন ছাত্র নেতা তারা রক্তাক্ত হয় এবং তারা এই মুহূর্তে হাসপাতালে ভর্তি রয়েছে। সেই ঘটনার প্রতিবাদেই নাকি আগামীকাল ধর্মঘট ডাক দেওয়া হয়েছে এবং এই ধর্মঘট ডেকেছে রাজ্যের রাজনৈতিক দল এসএফআই। কিন্তু আগামীকাল কি ধর্মঘট হচ্ছে, আগামীকাল কি উচ্চ মাধ্যমিক পরীক্ষা বন্ধ থাকছে, এই নিয়ে এই মুহূর্তে অসংখ্য ছাত্রছাত্রী এবং তাদের অভিভাবক এবং অভিভাবিকারা কিন্তু চিন্তায় রয়েছে। তাদের উদ্দেশ্যে বলা যে আগামীকাল যেমনভাবে নির্ধারিত নির্ঘণ্ট অনুযায়ী উচ্চ মাধ্যমিক পরীক্ষা হওয়ার কথা ছিল, ঠিক তেমনটাই কিন্তু হতে চলেছে। এখনও পর্যন্ত উচ্চ মাধ্যমিক কাউন্সিলের তরফ থেকে এ ধরনের কোনো বিজ্ঞপ্তি দেওয়া হয়নি যে আগামীকাল পরীক্ষা বন্ধ থাকছে বা বাতিল হচ্ছে। কাজেই আপনারা নির্দ্বিধায় এবং ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলছি যে তোমরা নির্দ্বিধায় তোমরা কালকে অবশ্যই তোমাদের পরীক্ষা হলে যাবে এবং তোমাদের জন্য সমস্ত রকমের নিরাপত্তা কিন্তু করা হচ্ছে। রাজ্যের পুলিশ দপ্তরের তরফ থেকে খানিকক্ষণ আগে একটি নির্দেশিকা জারি করা হয়েছে এবং একটি মেসেজ রাজ্যের সমস্ত ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের উদ্দেশ্যে কিন্তু খানিকক্ষণ আগেই প্রকাশ করা হয়েছে। তোমরা সেই বিজ্ঞপ্তিটি একবার দেখে নাও, তাহলে বুঝতে পারবে যে তোমাদের নিরাপত্তার জন্য সমস্ত রকমের ব্যবস্থা কিন্তু প্রশাসনের তরফ থেকে করা হচ্ছে। কাজে তোমরা নির্ভয়ে এবং সম্পূর্ণ নিরুদ্বিগ্নভাবে নিজেদের যে শেষ মুহূর্তের প্রস্তুতি চালাচ্ছ সেই প্রস্তুতি চালিয়ে যাও। তাহলে চলো একবার দেখে নিই কী রয়েছে রাজ্যের পুলিশ দপ্তরের তরফ থেকে সেই বিজ্ঞপ্তিতে।
ওয়েস্ট বেঙ্গল পুলিশ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু। লক্ষ লক্ষ পরীক্ষার্থী বসতে চলেছেন জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ পরীক্ষায়। কাল সকাল থেকেই পরীক্ষার্থীরা রওনা দেবেন নিজের নিজের পরীক্ষা কেন্দ্রে, বিভিন্ন স্কুল এবং কলেজে।
দুর্ভাগ্যের, কালই একটি রাজনৈতিক সংগঠনের তরফে রাজ্য জুড়ে কলেজ এবং বিশ্ববিদ্যালয়গুলিতে ছাত্র ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। আমাদের শুধু এইটুকুই বলার, পরীক্ষার্থী ছাত্রছাত্রীদের প্রতিকূলতায় ফেলে এমন কোনো কর্মসূচি ছাত্রছাত্রীদের স্বার্থে হতে পারে না। নির্বিঘ্নে এবং নিরাপদে যাতে কাল পরীক্ষার্থীরা পরীক্ষা দিতে পারেন, সেটাই প্রশাসনের সর্বোচ্চ অগ্রাধিকার। সেই উদ্দেশ্যে কাল রাজ্যের সর্বত্র সকাল থেকেই পর্যাপ্ত পুলিশ মোতায়েন থাকবে। পরীক্ষা কেন্দ্রগুলিতে থাকবে বাড়তি নজরদারি। পরীক্ষার্থীদের অনুরোধ, রাস্তায় কোনো রকম অসুবিধা পড়লে নিকটবর্তী পুলিশ কর্মীদের সাহায্য নিন। পরীক্ষা কেন্দ্রে পৌঁছে যাতে নিজের পরীক্ষা দিতে পারেন সে দায়িত্ব আমাদের। পরীক্ষার্থীদের স্বার্থ বিঘ্নিত হয় এমন যে কোনো কর্মসূচিতে প্রশাসন কঠোর ব্যবস্থা নেবে। অর্থাৎ তোমরা বুঝতেই পারছো, তোমাদের নিরাপত্তার জন্য কিন্তু প্রশাসনের তরফ থেকে সর্বোচ্চ ব্যবস্থা আগামীকাল থাকছে। তাই পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, সমস্ত উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য জানাই আন্তরিক শুভেচ্ছা, সকলের পরীক্ষা ভালো হোক।